বাসা থেকে বের হয়েছিলাম আজকে যারা সৌদি আরবে ক্লিনের কাজ করে তাদের সাথে কিছুটা সময় ব্যয় করব। তো যেতে যেতে হঠাৎ করে এক বাংলাদেশি বাইকে পেয়ে গেলাম, যিনি 4 মাস হয় সৌদি আরবে আসছেন। এর মধ্যে 2 মাসের মতো বেকার ছিলেন, পরবর্তীতে বাধ্য হয়ে ক্লিনের কাজে ঢুকে পড়েন মাত্র 600 রিয়াল বেতনে, যেটা বাংলার টাকায় 20,000 টাকা সমপরিমাণ। তো সাধারণত এই বেতনে মানুষ বাধ্য হয়ে ঢোকে। যারা ক্লিনে কাজ করে পাশাপাশি যদি অন্য কিছু করতে পারে তারা কিছুটা ভালো ইনকাম করতে পারে। তবে ম্যাক্সিমাম ক্লিনারই 600 থেকে 700 রিয়ালের মধ্যে আটকা পড়ে যান এবং অনেকটা বাধ্য হয়ে তারা এই কাজটা করেন। পাশাপাশি যদি কেউ মিলাতে পারেন অন্য কাজ, তাহলে তার হুঁশে আসে, আর বাকিদের অবস্থা একই রকমের থেকে যায়। তো ভাইটি আজকে আমাকে অবাক করে দিয়েছেন। উনি ডিউটি অবস্থায় থাকায় বিভিন্ন সৌদিয়ানরা তাকে বিভিন্ন সময় পানি, কোল্ড ড্রিঙ্কস বা বিভিন্ন খাবার দিয়েছিলেন। সেখান থেকে তিনি আমাকে আপ্যায়ন করেছেন। এই আপ্যায়নটি আমার কাছে পৃথিবীর সবচেয়ে সেরা আপ্যায়ন বলে মনে হয়েছে।
কাজ, উনি স্যালারি পাইতেছে, কাজ করতেছে। সবসময় আমরা দেখে থাকি বা আমরা নিজেরাও এদেরকে দেখলে ওনাদেরকে একটা পানি দেওয়ার চেষ্টা করি বা ঠান্ডা দেওয়ার চেষ্টা করি। কেন? ওনারা অনেক গরমের মধ্যে কাজ করে বা ওনাদের স্যালারির পরিমাণটা কিছুটা কম।
জি। কম।
আজকে মজার বিষয় হচ্ছে আমি ওনার সাথে দেখা করতে আসছি, আমি যে চিন্তা করছি উনি উল্টা একই চিন্তা করে আমাকে ঠান্ডা পানি সেগুলো গিফট করছে।
জি।
বিষয়টা বুঝতে পারছেন?
ওকে।
আমি না করি নাই, হাতে নিচে অবশ্যই না করি নাই। ওনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?